ডেট পাওয়া যাচ্ছে না অ্যাপ্লিকেশন।
জয় ভীম, জয় ভারতের সংবিধান, জয় মূলনিবাসী, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আমরা গত 5 তারিখে ফলতাতে একটি জনসভা করার জন্য আবেদন করি সুবিধা অ্যাপের মাধ্যমে, কারণ এখন নির্বাচন কমিশনের হাতে সমস্ত পারমিশনের সিস্টেমটি, সেই আইন মেনে আমরা গত 5 তারিখে আবেদন করেছিলাম ফলতাতে একটি জনসভা করার জন্য দুপুর 3টে থেকে 6টা। আজকে ওই পারমিশনটি ক্যান্সেল করেছে এবং নির্বাচন কমিশনারের নিয়ম কী কারণে ক্যান্সেল করা হয়েছে তার কারণ এখানে দর্শাতে হয়। 11টি কারণ আছে, কোন কারণের জন্য এই মিটিংটি বন্ধ করা হলো তা কিন্তু দর্শায়নি। এর দ্বারা বোঝা যায় এই আজকের যে মিটিং, 13 তারিখে যে ফলতাতে মিটিংটি করা হচ্ছিল সেটা এই অফিসার, অর্থাৎ আমাদের রাজ্যের যে অফিসার নির্বাচন কমিশনারের হয়ে কাজ করছে, এখানে আরও ফলতা আর আরও এই আরও যেখানে এখানে বলা হচ্ছে কম্পিটেন্ট অথরিটি আরও, ইনি কিন্তু সই করেছে, বাট কী কারণে এটা বন্ধ করা হলো, কী কারণে এটা ক্যান্সেল করা হয়েছে তার কিন্তু রিজন দেয়নি। এর দ্বারা বোঝা যায় এই মমতা ব্যানার্জির চাপে, এই অভিষেক ব্যানার্জির চাপে নথি স্বীকার করে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে আইন মোতাবেক পারমিশন দেওয়ার কথা ছিল তারা দিল না। আমরা এটা নিয়ে হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্টে যাব। কিভাবে গণতন্ত্রকে কণ্ঠরোধ করছে এই মমতা ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, তার একটি নমুনা তুলে ধরলাম। দেখুন এই শেষে এই কি কারণে, 11টি কারণ আছে, 11টি কারণ দর্শাতে হয়, যে কোনো একটি বা দুটি কারণ দর্শাতে হয় যে কেন প্রশাসন বা ইলেকশন কমিশন এখানে পারমিশনটা দিল না মিটিংয়ের। সেখানে কিন্তু একটিও তো দাগ মারেনি। এর দ্বারা বোঝা যায় এই যে রাজ্যের যে অফিসার নির্বাচন কমিশনের হয়ে কাজ করছে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির চাপে পড়ে তারা ক্যান্সেল করেছে এবং কী কারণে ক্যান্সেল হয়েছে সেটা কিন্তু সদুত্তর নেই। আমরা এটা নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে পরবর্তীকালে যাব।
কারণ আপনারা জানেন, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভাইপো বাহিনী, বিশেষ করে অভিষেকের নেতৃত্বে যে দুষ্কৃতী বাহিনী রয়েছে, ডায়মন্ড হারবারের প্রার্থী মজনু লস্করের দিকে তাক করে 16 রাউন্ড গুলি চালিয়েছে ডায়মন্ড হারবারের মশাট অঞ্চলে। এই বিষয়ে আমরা কমপ্লেন করেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি। এখন আপনারা দেখলেন, এই যে আমরা আইন অনুযায়ী মিটিংয়ের পারমিশন চেয়েছিলাম, সেখানে মিটিং ক্যান্সেল করেছে এই ফলতার আরও। কিন্তু কী কারণে এই মিটিং ক্যান্সেল করা হলো সেটা লিখতে হয়। 11টা কারণ আছে, তার মধ্যে তিনি একটিও কারণ উল্লেখ করেনি, অথচ এই মিটিংটা ক্যান্সেল করলো। এর দ্বারা বোঝা যায় স্পষ্ট, এখানে ভারতের সংবিধান এবং মানুষের গণতন্ত্র হত্যা করেছে এই মমতা ব্যানার্জি, এই অভিষেক। আপনারা দেখুন, ভিডিও শেষে এই আবেদন যেটা করেছিলাম, সেই আবেদনের কপিতে পারমিশন হলেও বলতে হয় পারমিশন গ্র্যান্টেড, আর যদি না পারমিশন না দেয় ইলেকশন কমিশনার, তার কারণটা দেখাতে হয়। দেখুন, একটিওতে দাগ মারেনি। এর দ্বারা বোঝা যায় আজকের ওয়েস্ট বেঙ্গলের যে অফিসাররা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে হার স্বীকার করেছে।